প্রায় তিন বছর পর ওটিটিতে ফিরছেন আফরান নিশো। ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে শিগগিরই মুক্তি পাবে আঁকা। এর মধ্যেই প্রকাশিত হয়েছে থ্রিলার সিরিজটির পোস্টার। ভিকি জাহেদের পরিচালনায় এই সিরিজে নিশোর সঙ্গী হয়েছেন মাসুমা রহমান নাবিলা। প্রকাশিত আঁকা সিরিজের পোস্টারে নিশোকে দুই ভিন্ন লুকে দেখা গেছে। দুই ছবিতেই তার মুখের অর্ধেক ঢাকা। এ কারণে এই লুককে নির্মাতারা বলছেন হাফ লুক। পোস্টারের ক্যাপশনে লেখা, কে আসছে, নায়ক নাকি খলনায়ক, রক্ষক নাকি ভক্ষক, জানতে পারবেন শিগগিরই। এর আগে পুনর্জন্ম, প্রায়শ্চিত্ত, শেষ দেখা, চম্পা হাউস, রেড রাম, ভুল জন্ম সহ অনেক কাজে ভিকি জাহেদের পরিচালনায় অভিনয় করেছেন আফরান নিশো। আঁকা সিরিজের মাধ্যমে আবারও একত্র হয়েছেন এই অভিনেতা নির্মাতা জুটি। নির্মাতা ভিকি জাহেদ বলেন, আগে অনেক থ্রিলার বানিয়েছি, কিন্তু এই প্রথম একটা সোশ্যাল থ্রিলার নির্মাণ করলাম। নিশো ভাইয়ের সঙ্গে এর আগে অনেক কাজ করেছি, তবে এই প্রথম কোনো সিরিজ করলাম আমরা। ওনার সঙ্গে কাজের অভিজ্ঞতা সবসময় স্পেশাল। সব মিলিয়ে আঁকা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ হতে যাচ্ছে। আঁকা থ্রিলার সিরিজ হলেও এর গল্প সম্পর্কে আভাস দিতে চাইলেন না নির্মাতা। শুধু বললেন, ন্যায় অন্যায়, শোধ প্রতিশোধ, রহস্য ও রোমাঞ্চের জটিল একটি কাহিনী এতে দেখানো হয়েছে। ভিকির কাজে নানা বিচিত্র ভূমিকায় নিশোকে দেখা গেছে। এবার কি ভূমিকায় দেখা যাবে সেটি এখন দেখার বিষয়। তিন বছর পর ওয়েবে ফিরছেন নিশো। মাঝখানে বড় পর্দার জন্য করেছেন দুই আলোচিত ছবি সুড়ঙ্গ ও দাগি। চলতি বছর শিহাব শাহীনের দাগি সিনেমা শেষ করেই আঁকার কাজ শুরু করেন নিশো। ঢাকার বিভিন্ন লোকেশনে হয়েছে সিরিজটির শুটিং।